এক ইহুদির প্রশংসা করেছেন বিশ্বনবী। ইহুদির কার কার প্রশংসা?
কার প্রশংসা?
ওই ইহুদির নাম ছিল মুখাইরেক।
ছিল মুখাইরিক, গ্রন্থে থাকতে পারে।
সিরাত গ্রন্থ ঘাটলে পাবেন। তিনি বলেছেন মুখাইরেক খাইরু ইয়াহুদ, Mukhayriq is the best of the Jews.
Best of the Jews,
জুইশদের মধ্যে সে সবচেয়ে ভালো। কেন প্রশংসা করলেন তার?
প্রশংসা করলেন তার এর কারণ মদিনা চার্টারে কথা ছিল সব ধর্মের ইহুদিরা মিলে মদিনাকে রক্ষা করবে।
এর কারণ মদিনা চার্টারে কথা ছিল সব ধর্মের মুসলিম, মুশরিক, ইহুদিরা মিলে মদিনাকে রক্ষা করবে। কিন্তু তৃতীয় হিজরিতে যখন উহুদের যুদ্ধ শুরু হলো, সবার কথা ছিল যেই আক্রমণ করে আমরা মদিনাকে বাঁচাবো।
তৃতীয় হিজরিতে যখন উহুদের যুদ্ধ শুরু হলো, আক্রমণ করে মদিনাকে,
কিন্তু কুরাইশরা যখন অ্যাটাক করলো, ইহুদিরা আর আসে না, একজন ছাড়া।
অ্যাটাক করলো, ইহুদিরা আর আসে না,
তার নাম মুখাইরেক। তার নাম কি?
তার নাম কি?
মুখাইরেক। বাহাদুরের মতো ঘোড়সাওয়ার হয়ে বেরিয়ে গেলেন এবং বললেন, গোটা ইহুদি সাম্রাজ্যের একজনও যদি না আসে, আমি মুখাইরেককে কেউ ঘরে আটকে রাখতে পারবে না।
বাহাদুরের মতো সওয়ার হয়ে বেরিয়ে গেল এবং বললেন, পারবে না।
উহুদের ময়দানে সত্তর জন মুসলমান শহীদ হলো।
সত্তর জন মুসলমান শহীদ হলো।
এই ইহুদি সেও মুসলমানের পক্ষে যুদ্ধ করে নিহত হলো।
এই ইহুদি করে নিহত।
মুখাইরিকের লাশ দেখে বিশ্বনবী মুখাইরিকের প্রতি অনেক খুশি হলেন।
বিশ্বনবী অনেক খুশি হলেন।
আর বিশ্বনবী খুশি হয়ে বললেন, মুখাইরিক খায়রু ইয়াহুদ, মুখাইরিক যদিও তুমি ইহুদি, তারপরেও তুমি সব ইহুদিদের মধ্যে সেরা ইহুদি।
তুমি ইহুদি।
পড়েন সুবহানাল্লাহ।